আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের মনোসেক্স তেলাপিয়া, ভালো কোয়ালিটি মানের তেলাপিয়ার পোনা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার জাতীয় পোনা। আপনারা আমাদের কাছ থেকে এই পোনাটি নিতে পারেন। এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পোনা। এটা আমরা বিক্রি করি। অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরিভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন এই পোনাটা। এই পোনাটা আমাদের নার্সারি থেকে এসে নিতে পারেন এবং সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দিই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং চাইলে আপনি হোম ডেলিভারিতে নিতে পারেন এবং সরাসরি আমাদের নার্সারি থেকে এসে আপনি পোনাটা নিতে পারেন। অবশ্যই আমাদের পোনাটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভালো থাকবেন।